ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো দেখাবো আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার পিওরের মসলিনের যে শাড়িগুলা, যে শাড়িগুলো বাজারে স্টিল এখনও সেল হয় ম্যাক্সিমাম চার থেকে পাঁচ হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এই মসলিন পার্টি শাড়িগুলো দিব মাত্র বাইশশো টাকা। এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি দেখেন কত সুন্দর এগুলা। অনেক আপুদের কিন্তু এগুলো ক্রাশ। কালারগুলো দেখেন তো কত সুন্দর, সবগুলো কিন্তু ফেস্টেল কালার, আনকমন কালার। বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু আমরা সবসময় কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। যারা আমাদের পূর্ণিমা শাড়ি চিনেন, গাউসিয়া মার্কেটের পাশে যে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায়, চাঁদনি চকের পাশে চারতলায় পূর্ণিমা শাড়ি। তো পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, শুধু মসলিন না, বাইশশো টাকা শাড়ি না, সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। তো আজকে যে শাড়িগুলো দেখাবো খুবই আনকমন শাড়ি, ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই আনকমন, ইউনিক ডিজাইন। মাত্র প্রাইস দিব বাইশশো টাকা। কিন্তু কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন, প্রত্যেকটা শাড়ি দেখেন দাঁড়ায় খোলো, এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, এক্সট্রা বর্ডার দেওয়া আছে, চাইলে পিঠে এবং দুই হাতে দিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদের দিচ্ছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, তাহলে দাঁড়ায় কালার দেখেন তো কত সুন্দর। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ কিন্তু বনুট করা এগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদের দিচ্ছি মাত্র বাইশশো টাকা মসলিন পার্টির শাড়িগুলো, ঠিক আছে। নেক্সট ফলো থেকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেক হিউজ হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে আছে। যারা নিতে চান অনলাইনে নিতে পারবেন, অথবা শপে এসে কিন্তু দশটা দেখে একটা প্রয়োজনে নিতে পারবেন। কালার ডিজাইন প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে আছে। দেখেন তো কালারটা কত সুন্দর, ডিজাইনটা কত সুন্দর। মাত্র বাইশশো টাকা থাকতেছে, মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। নেক্সট হলো কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। এই যে এই শাড়িটা দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর, ক্রিম অফ হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা ফ্রেন্ডস। পালাও নেক্সট টাকা, মাত্র বাইশশো টাকা। এই যে দেখেন এই কালারটা কত সুন্দর, কালারগুলো প্রত্যেকটা আনকমন কালার, প্রত্যেকটা আনকমন কালার। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার এবং দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। মাত্র বাইশশো টাকা। দেখেন কত সুন্দর কালার, কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার, মাত্র বাইশশো টাকা। এই যে এটা, এই কালারটা দেখেন কত সুন্দর, অফ হোয়াইট কালার, গোল্ডেন জরি সুতার কাজ করা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। নেক্সট আরেকটা বাইশশো টাকা। এই কালার দেখেন বেবি পিঙ্ক কালার, কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন তো কত সুন্দর। এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ করা, কাশ্মীর সুতার কাজ করা। আর ব্যাক সাইড দেখেন তো কত ফিনিশিং, ব্যাক সাইডে দেখেন কত ফিনিশিং। মাত্র বাইশশো টাকা। প্রত্যেকটা শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা।
চালু করে দিচ্ছি। এই যে এই কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার, আঙ্গুর কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা অবশ্যই মনের মতন করে ফিটিং করে নিতে পারবেন। মাত্র দিচ্ছি বাইশশো টাকা। এই শাড়ি দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িটা দেখেন, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এই যে এই কালারটা দেখেন তো, মাত্র বাইশশো টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত ইউনিক যা বলার বাইরে। বাইশশো টাকা পাচ্ছেন মাত্র। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর কালারটা, কত সুন্দর পাটটা দেখেন তো কত সুন্দর ডিজাইনার একটা পাট, ডিজাইনার। মাত্র দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে বাইশশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। মাত্র দিচ্ছি বাইশশো টাকা। উজ্জ্বল ভাই এই শাড়িগুলো দেখেন তো, বাইশশো টাকা। হ্যাঁ, এগুলো না, এই দুটো, এই দুটো না, এই আর এই এই যে আরেকটা ডিজাইন দেখেন, আঙ্গুর কালারের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই আনকমন ডিজাইনটা, খুবই আনকমন ডিজাইনটা। এই শাড়িগুলো দেখা যায় স্থান চেঞ্জ, প্রাইস ম্যাক্সিমাম কিনতে হয় আপনাদেরকে সর্বনিম্ন প্রাইস চার হাজার টাকা। আমরা একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। কত সুন্দর কালার দেখেন তো, পেঁয়াজি কালার। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। বাইশশো টাকা পাচ্ছেন আপনারা। এই যে এই শাড়ি দেখেন তো পেস্ট কালার, এটার মধ্যে কিন্তু আমরা অনেকগুলো কালার দেখাইছি। পেস্ট কালারটা দেখেন কত সুন্দর, পেস্ট আকাশি কালার। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন মনের মতন করে। এটা হচ্ছে মিষ্টি কালার, আসল কইরাল। এই
উল্টা ধরছিস।
তুই মাথা কি গ্যাস্ট্রিক আছে গেছে? সুন্দর কালারটা, ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুবই ইউনিক, মাত্র বাইশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।